আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত 8টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটি সেনা রিজিয়নের উদ্যোগে বিশেষ মানবিক সহায়তা প্রদান। পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 সালের আইন বাতিলের দাবিতে প্রধান বিচারপতি বরাবরে স্মারকলিপি প্রদান। ঘুমধুমে ছুরিকাঘাতে যুবক নিহত। মাটিরাঙ্গায় পানিতে ডুবে স্কুল শিক্ষার্থীর মৃত্যু। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটি সেনা রিজিয়নের উদ্যোগে বিশেষ মানবিক সহায়তা প্রদান। রাঙামাটি রিজিয়নের উদ্যোগে স্থানীয় জনসাধারণকে বিশেষ আর্থিক সহায়তা ও সেলাই মেশিন প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার 18 জুলাই রাঙামাটি রিজিয়নের আওতাধীন অসহায় দুস্থ পাহাড়ি বাঙালিদের মাঝে region commander Rangamati region brigadier general Sohel Ahmed SPP কর্তৃক অসহায় ও দুস্থ পরিবারের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে 5টি সেলাই মেশিন এবং দুস্থ ও অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য 96,000 টাকা মানবিক সহায়তা সহ সর্বমোট 1,41,500 টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। এই সময় রিজিয়ন কমান্ডার বলেন, বাংলাদেশ সেনাবাহিনী ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে গিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সার্বক্ষণিক জনগণের পাশে থাকতে বদ্ধপরিকর। এরই ধারাবাহিকতায় আজকের আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। এই ধরনের সেবামূলক কার্যক্রমে রাঙামাটি রিজিয়ন তার সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন নিশ্চিতকরণের লক্ষ্যে কাজ করবে এবং দুর্গম এই পাহাড়ি এলাকায় জনসাধারণের কল্যাণার্থে সকল কার্যক্রমের পাশে থাকতে সর্বদা দৃঢ়প্রতিজ্ঞ। এই ধরনের সেবামূলক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলেও তিনি আশা ব্যক্ত করেন। পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 সালের আইন বাতিলের দাবিতে প্রধান বিচারপতি বরাবরে স্মারকলিপি প্রদান। পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 সালের আইন বাতিলের দাবিতে প্রধান বিচারপতি বরাবরে স্মারকলিপি দিয়েছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। বৃহস্পতিবার 18 জুলাই রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ে রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের হাতে স্মারকলিপি তুলে দেন নেতৃবৃন্দ। এ সময় রাঙামাটির নাগরিক পরিষদের সভাপতি সাব্বির আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান, নাগরিক পরিষদ নেতা কাজী মোহাম্মদ জালোয়া, নাগরিক পরিষদ নেত্রী মোর্শেদা আক্তার উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দরা বলেন, বাংলাদেশ পবিত্র সংবিধানের সাথে সাংঘর্ষিক ও অসাংবিধানিক ব্রিটিশদের রচিত প্রহসনের ঔপনিবেশিক কালো আইন পার্বত্য শাসন বিধি 1900 বাতিল করে সমতলের 61 জেলার ন্যায় পার্বত্য চট্টগ্রামে বসবাসরত 54% বাঙালি সহ অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিকার নিশ্চিত করার দাবি জানান। ঘুমধুমে ছুরিকাঘাতে যুবক নিহত। বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি ঘুমধুমি ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের বড়ুয়াপাড়ায় জায়গা বিরোধের জেরে সাজু বড়ুয়ার ছুরিকাঘাতে রতন বড়ুয়া নামের এক ব্যক্তি নিহত হয়েছে। নিহত ব্যক্তি বড়ুয়াপাড়ার অরিন্দ্র বড়ুয়ার ছেলে। বুধবার 17 জুলাই রাত 10টার দিকে নাইক্ষ্যংছড়ি ঘুমধুমি ইউনিয়নের 6 নং ওয়ার্ডের বড়ুয়াপাড়ায় এই ঘটনা ঘটে। এদিকে নিহত রতন বড়ুয়ার পরিবার সূত্রে জানা গেছে, একই এলাকায় অন্তঃপ্র বড়ুয়ার সাথে দীর্ঘদিন ধরে জমিজমা বিরোধের জেরে বুধবার রাতে অনিল বড়ুয়ার দোকানের সামনে এসে রতন বড়ুয়ার সাথে অন্তঃপ্র বড়ুয়ার বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে অন্তঃপ্র বড়ুয়া মুঠোফোনে তার ছেলে সাজু বড়ুয়াকে ঘটনাস্থলে আসতে বললে সাজু বড়ুয়া ছুরি নিয়ে ঘটনাস্থলে এসে রতন বড়ুয়াকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরবর্তীতে রতন বড়ুয়া মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয় লোকজন রতন বড়ুয়াকে উদ্ধার করে উখিয়ার কুতুপালং AMSF হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন ঘুমধুম পুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহফুজ ভূঁইয়া। তিনি বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং ঘাতকদের গ্রেফতারের জন্য পুলিশের একটি টিম অভিযান অব্যাহত রেখেছে বলেও তিনি জানিয়েছেন।
মাটিরাঙ্গায় পানিতে ডুবে স্কুল শিক্ষার্থীর মৃত্যু। খাগড়াছড়ি মাটিরাঙ্গায় পানিতে ডুবে মোহাম্মদ সাইফুল ইসলাম নামে ১২ বছর বয়সী এক স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। বুধবার ১৭ জুলাই দুপুরের দিকে মাটিরাঙ্গা পৌরসভার লাতু লিডারপাড়া চৌধুরী লেকে এই দুর্ঘটনা ঘটে। সাইফুল মাটিরাঙ্গা পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের ফরিদ ডিলারপাড়ার কৃষক জয়নাল আবেদিনের ছেলে ও মাটিরাঙ্গা মিউনিসিপ্যাল স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র। বিষয়টি নিশ্চিত করেছেন ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি জানান, দুপুরে তিন বন্ধু গোসল করতে পার্শ্ববর্তী চাইলাপ্রু চৌধুরী লেকে যায়। সাঁতার না জানায় গোসল করার সময় সাইফুল পানিতে তলিয়ে যায়। সাথে থাকা অপর দুই বন্ধু খবর দিলে এলাকার লোকজন গিয়ে তাকে উদ্ধার করে মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। মাটিরাঙ্গা থানার অফিসার ইনচার্জ কমল কৃষ্ণধর বলেন, লাশের সুরতহাল শেষে পরবর্তী পদক্ষেপ গ্রহণে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য।